তো পুজো এসে গেছে, তো প্রতি বছর আমি পুজোর আগে মাল ওঠাই, যেটা মানে র মেটেরিয়ালস আর কি, তোমার জাঙ্ক জুয়েলারির। তো এবার আমি কিছুই করিনি, উঠাইনি, ইচ্ছাকৃতই উঠাইনি, কারণ আমার এবার কাস্টমার অনেক কম হয়ে গেছে, যার জন্য আমি উঠাইনি। আর আমার ঘরে এখনও অনেক টাকার মাল পড়ে রয়েছে। আর আমি ভেবেছি যে সেলাইটাকেই আমি জোর দেবো আর কেকটাকেই জোর দেবো, তার জন্য আমি এবার আর কোনো রকম র মেটেরিয়ালস আনতে যাইনি বা আনিনি। কিন্তু আমার কটা অর্ডার এসছে, এবার অর্ডারের জিনিসগুলো আমাকে দিতে হবে, মানে এরা আমার পার্মানেন্ট কাস্টমার। তো আমি তাদেরকে বলেছি যে আমার পুরনো জিনিস, নতুন আমি এবার কিছু উঠাইনি। তো সে বললো না ঠিক আছে, ওখান থেকে তুমি দেখে, তুমি তো ডিজাইন করতেই পারো, তুমি ওখান থেকেই একটু ইউনিক টাইপের ডিজাইন করে আমাদেরকে দাও। তো চারটা পাঁচটা লাগবে, কানের গলার এগুলো মিলে চার পাঁচটা লাগবে। আমি বললাম ঠিক আছে। তো আমি এবারে জিনিসগুলো নিয়ে এসেছি, তোমাদের সামনেই খুলছি, কী হাল হয়ে আছে জানি না, হয়তো দেখো খারাপই হয়ে গেছে, তবু তোমাদের সামনে নিয়ে আসছি, তোমরাও দেখো আমার জিনিসগুলো। কাজ না করে করে পুরো ধুলো পড়ে আছে, এক একটাতে এক এক রকম জিনিস। দেখো এগুলো হচ্ছে সব টপ রয়েছে এখনো। দেখো কত দুর্গা মা, কত গণেশ রয়েছে। তোমরা দেখলে। তো এগুলো আমি উঠিয়ে দিচ্ছি, মানে আমাকে রেডি করতে হবে, আমাকে কানের গলার সেট রেডি করতে হবে। এই দেখো সুতো কত, দেখো সব জোড়া পাল্টা হয়ে রয়ে গেছে। একটা বানিয়ে রেখেছিলাম লোককে দেখানোর জন্য, এটা খুব বিক্রি হয়েছে এর আগে। তো এবারে এটা তো লাস্ট, এটা একজনের চয়েস ছিল, কিন্তু এটা কালো হয়ে গেছে, কিন্তু এটা তো আর দিতে পারবো না। তো উনি কালো বা রেড, মানে কালো বা লাল সুতোতে চেয়েছে। তো এটা জাস্ট আমি বসিয়ে দেখছি, এটা অনেক ছোট, এটা আমি ওখান থেকে কেটে অন্য কাজ করেছি। এটা এভাবে দিয়ে, আর উনি কানেরটা দুর্গা মা নেবেন না, উনি কানের এটা বলেছে দিতে, ঝুমকা, কারণ উনি এটা পুজোতে পরবেন শাড়ির সাথে, আর এই ঝুমকাটা উনি পরে ড্রেসের সাথেও পরবে, তার জন্য উনি বলেছে কানেরটা আমাকে সেভাবে করে দিতে। তো তোমাদেরকে দেখালাম আমার অনেক সম্পত্তি, এতগুলো সম্পত্তি এমনি এমনি আমার নষ্ট হচ্ছে, মানে পুরোই খারাপ হয়ে যাচ্ছে এগুলো ঘরে পড়ে থেকে থেকে। তো আমি বলেছিলাম যদি আমি কাস্টমার পাই আমি একদম কম রেটে এগুলো ছেড়ে দেবো।
কারণ এগুলো শেষ না হওয়া পর্যন্ত আমি নতুন আনতে পারছি না। তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। কিছুই করলাম না, তো ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো যেটা হচ্ছে যে যেটা বলতে যাচ্ছি যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। যারা করোনি তারা অবশ্যই করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যাবে, তোমরা আমার ভিডিওটা দেখতে পাবে। আর বন্ধুরা প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, প্লিজ একটু সাপোর্ট করো আমাকে, আমার সাথে থেকো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।